আজকে ঢাকা ক্যাপিটালস বনাম খুলনা টাইগার যে ম্যাচটা হলো, অনেকেই বেঞ্চ ছেড়ে উঠে যাচ্ছিলো, বলতেছিল এই ম্যাচ দেখে আর লাভ কি, আমিও উঠেই যাচ্ছিলাম। বাট থিসারা পেরেরা অসাধারণ একটা সেঞ্চুরি করলো। বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে ছয় নম্বর পজিশনে আসে সেঞ্চুরি করাটা একটা বিরল ব্যাপার এবং সেখান থেকে তিনি কিন্তু দারুণ একটা সেঞ্চুরি করেছেন এবং এই জন্যই কিন্তু ঢাকা ক্যাপিটালস একটা সম্মানজনক হার পেয়েছে, নাহলে কিন্তু ঢাকা ক্যাপিটালস খুব বাজেভাবে আজকে খুলনা টাইগার্সের কাছে হারতো। বিশেষ করে আমরা যদি ঢাকা ক্যাপিটালসের টপ অর্ডারে দেখি, একেবারেই ব্যর্থ লিটন, তাকে অবশ্যই চেঞ্জ করে সাব্বির রহমান এখনও বেঞ্চে বসে আছে, তাকে চেঞ্জ করা দরকার কিংবা লিটনের ব্যাটিং পজিশনটা পরিবর্তন করা দরকার। থিসারা যখন কি ক্রিজে আসে তখন ঢাকা ক্যাপিটালসের অলরেডি ছাব্বিশ রানে চার উইকেট পড়ে গেছে পাঁচ ওভার দুই বলে। সেখান থেকে ম্যাচটাকে টেনে নিয়ে তিনি একশো তিপ্পান্নতে গিয়ে ফিনিশ করেছেন এবং ঢাকা ক্যাপিটালসের যারা দর্শক আছেন তারা হয়তো আফসোস করতেছেন যে থিসারা পেরেরাকে যদি কেউ যদি একটু ভালো সঙ্গ দিতে পারতো, কেউ যদি আরও এক্সট্রা তিরিশ চল্লিশ রান করতে পারতো, তাহলে কিন্তু ঢাকা ক্যাপিটালস ম্যাচটা অনায়াসে জিতে যেত। হ্যাঁ, এটা হতে পারতো, বাট দেখেন আপনি ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং লাইন আপটা, যারা এই আফসোসটা করছেন, আফসোসটা করা অবশ্যই আমি মনে করি যুক্তিগত কারণ আছে। কারণ দেখেন এখানে প্রথম থেকে তানজিদ তামিম পনেরো বলে উনিশ রান করছে, লিটন কুমার তিন বলে দুই, স্কিন ইস্কিনাজি এক বলে শূন্য, শাহাদাত আট বলে তিন, রানঝানে দশ বলে ছয়। এরপরই থিসারা পেরেরা এসেছেন এবং ষাট বলে একশো তিন রানের দারুণ একটা ইনিংস খেলেছেন। আলাউদ্দিন তিন বলে শূন্য করে আউট। চতুরঙ্গা শেষ পর্যন্ত বিশ বলে এগারো করে তাকে সঙ্গ দিয়েছেন। তো এখানে যদি মিডিল অর্ডারের যে কোনো একটা ব্যাটসম্যান তিরিশ চল্লিশ রানের একটা ইনিংস খেলে থিসারা পেরেরাকে সঙ্গ দিতে পারতো, তাহলে কিন্তু ঢাকা ক্যাপিটালসের জয়টা আজকে আমরা দেখতে পেতাম। তো অনেকেই ঢাকা ক্যাপিটালসের জয়টা দেখার জন্য বিপিএলটাতে আগ্রহ হয়ে বসে আছেন। বিশেষ করে ঢাকা ক্যাপিটালস নামটাই একটা হাই ভোল্টেজ, বিশেষ করে গত আসরগুলোতে তারা ভালো ভালো প্লেয়ার এনেছিল, নারায়ণ খেলে গেছে, পোলার্ড খেলে গেছে, দিলশান খেলে গেছে। তো এইরকম একটা দলে এই অবস্থার কেন? কারণ আমরা স্বভাবতই যদি আমরা ক্রিকেট বিশ্লেষক হওয়ার দরকার নেই, বাট আমরা যদি ব্যাটিং পজিশনটা দেখি এতটুকুই এনাফ। ব্যাটিং পজিশনে ঢাকা ক্যাপিটালস বড় কিন্তু একটা ভুল করতেছে এবং তিন ম্যাচ ধরে কিন্তু একই পরিস্থিতি, তাদের টপ অর্ডার পারফর্ম করতে পারতেছে না। তো এই জায়গাগুলো মনে হয় চেঞ্জ করা দরকার, তা না হলে অলরেডি কিন্তু তারা টুর্নামেন্ট থেকে ছিটকে যাচ্ছে এবং কম্বিনেশন, টিম কম্বিনেশনের দিক থেকেও যথেষ্ট ঘাটতি রয়েছে বলে আমি মনে করি। যেমন আপনি খুলনা টাইগার্সের দলটাকে দেখুন, তাদের ব্যাটিং ডেপথ নয় নম্বর পর্যন্ত, তিন চারজন অলরাউন্ডার খেলাচ্ছে। সেক্ষেত্রে আজকে খুলনা টাইগার্স কিন্তু টপ অর্ডারে খুব একটা ভালো করতে পারেনি, বাট মিডিল অর্ডারও খুব একটা ভালো করতে পারেনি, বাট লো অর্ডার এবং মিডিল অর্ডারের সমন্বয়ে কিন্তু একশো তিয়াত্তর রানের একটা রান তারা প্রডিউস করতে পারছে। তো এই যে বিষয়গুলো যে টপ অর্ডার পারবে না মিডিল অর্ডার পারবে, বাট ঢাকা ক্যাপিটালসের মিডিল অর্ডারটাই একদমই ব্যর্থ এবং টপ অর্ডার তো ব্যর্থই। তো সেখান থেকে তারা কিন্তু বের হতে পারতেছে না এবং সামনের ম্যাচগুলোতে আমরা দেখি যদি কোনো চেঞ্জেস নিয়ে আসে এবং ঘুরে দাঁড়াতে পারে, সেটাই কিন্তু ঢাকা ক্যাপিটালসের জন্য পজিটিভ হবে। আপনার কাছে বিষয়টা কী মনে হয়?